আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও job circular নিয়ে আসলাম। তো সেটি হলো বাংলাদেশ কোস্ট ফাউন্ডেশন। তো কোস্ট ফাউন্ডেশন একটি job circular প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলবো, আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আবেদনের চাকরির জন্য যে যোগ্যতা লাগবে এবং এই আবেদনের শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, তো এইগুলো বিষয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। পদের নাম পদের নাম ঋণ এবং উন্নয়ন কর্মকর্তা অনভিজ্ঞ, মানে যাদের অভিজ্ঞতা নেই তারাও এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখানে খালি পদ বিশ জন এবং বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, কর্মস্থল কুমিল্লা, ফেনী এইসব জেলাতে আপনারা আবেদন করতে পারবেন, মানে কর্মস্থল ওই জায়গায় আপনাদের কর্মস্থল হবে। তো প্রকাশের তারিখ তেইশে জুলাই, আবেদনের শেষ তারিখ নয়ই আগস্ট দু হাজার পঁচিশ। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলর্স, অনার্স, মাস্টার্স, স্নাতক, স্নাতকোত্তর পাশ, কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ শ্রেণী সমমান জিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে হলে এটাই এটিতে আপনারা আবেদন করতে পারবেন না। সুতরাং টু পয়েন্ট ফাইভের উপরে জিপিএ ফাইভ থাকতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ যেমন বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, চাকরির দায়িত্ব সময় এবং context. Coast foundation W W coast B D dot net একটি মানবভিত্তিক, স্বাধীন, অরাজনৈতিক, অলাভজনক এবং বেসরকারি সংস্থা এনজিও। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ ইউএনএসও এবং স্পেশাল কনসুলেট স্ট্যাটাস প্রাপ্ত কোস্ট উনিশশো আটানব্বই সাল থেকে উপকূলীয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বেঁচে থাকার কৌশলগুলো বিকাশ ও বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি ক্ষুদ্রতম ঋণ নিয়ন্ত্রণকারী সংস্থা এমআরএ কর্তৃক নিবন্ধিত এবং সনদ নং zero zero nine five six zero four zero four one zero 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 six eight. বর্তমানে কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের নিম্নোক্ত তারিখ ও সময় স্থান অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারের প্রদানের আহ্বান করা যাচ্ছে। মাঠ পর্যায়ে ক্ষুদ্রতম ঋণ কার্যক্রম পরিচালনা করা, কর্মস্থল কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী জেলার উপজেলা ইউনিয়ন।
তো আপনারা কাঙ্ক্ষিত এই আবেদনটি করে ফেলবেন। তো বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকাল তিন মাস বিশ হাজার টাকা। চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। স্নাতকোত্তরের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তর একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হতে পারে। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল কুমিল্লা, ফেনী, লাক্সারিপুর, নোয়াখালী। তো আপনারা কাঙ্ক্ষিত আবেদনটি যত দ্রুত সম্ভব আপনারা করে ফেলবেন। তো ঠিকানা মেট্রো মেলোডির ফার্স্ট ফ্লোর, হাউস নং থার্টি, রোড নং দুই, শ্যামলী, ঢাকা বারোশো সাত। তো আপনারা এই কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও দেখতে পারে। তো এই বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।